এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছি, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
তাহলে উচ্চ নেতৃত্বকে মানছেন না, তার মানে আপনি বলতে চাইছেন?
একদমই তাই।
কেন মানে?
আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়।
কতটা আক্রমণ? কিসের আক্রমণ?
দেখুন, সরকার দিয়েছে বলে এত বাড়বাড়ন্ত। এদের যারা বলছে সরকারি সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে মাটির মানুষ হয়ে রাস্তায় নেমে সংসদ কেন আমার সাথেই লড়াই করুক না কেন, রাজনৈতিক লড়াই বুঝে নেওয়া যাবে।
তাহলে চ্যালেঞ্জে
আমি চ্যালেঞ্জে যাচ্ছি যে তারা এরকম বলছে। দেখুন, অনেকে বলছে 2019-এ তৃণমূল আর আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে। তাদের এই জ্ঞানটুকু নেই, 2009, 2007 যদি নাই আসতো তাহলে 2019 লোকে দেখতে পেত। কিছু মানুষ এটা 19টাকে তুলে ধরছে, একদমই তাই। যে তারা চাইছে যে 2019-এ যে বিজেপি তাণ্ডবটা করেছিল, সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলতে। কিন্তু তাণ্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম। হ্যাঁ, আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, দেখে নেবেন আপনারা। আমি নাম বলবো না কারণ আমি কারোর নাম বলবো না।
বিধায়ক
সোমনাথ শ্যাম বা সুবোধ অধিকারী কোথায় ছিল?
আচ্ছা বলুন, যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বা তার নিজে একবার ভাবা উচিত না যে 2019-এর পরে সে দলে এসেছে, তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে, অভিষেক ব্যানার্জি উন্নয়ন করছে? 2016-তে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলের এগেনস্টে, তারপরে হুট করে নেবে এখন বড় তৃণমূল হয়ে গেলেন।
কারো অঙ্গুলি লেহনে হচ্ছে।
এই সব আমি বলতে পারব না, আমি জানি না। উনি অসুস্থ, খুবই অসুস্থ এবং একটু ডিটোরিয়েট করছে, এইটুকু বলতে পারি। হ্যাঁ, দল থেকে খোঁজ নেয়, দিদি নেয়, পার্থদা নেয়, অর্জুন দাও নেয়, দলের সিনিয়র অনেক নেতাই নেয়।
স্থানীয় স্থানীয় স্থানীয়
স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেয়। নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন। যারা ক্ষমতায় আছে তারাই জানে।
সরিয়ে দেওয়া হয়েছে।
সরিয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি বলতে পারবো না, এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়। বয়সজনিত কারণ হতে পারে বা রেসের ঘোড়া অনেক সময় কি হয় জানেন তো, যে ভালো ঘোড়া এসে গেলে সে পিছিয়ে পড়ে।
এক সময় শুভ্রাংশুর ঘর ঘর এখন কি অবস্থায় রয়েছে?
আমি বীজপুরের মাটিতেই বড় হয়েছি, বীজপুরেই আমি পড়াশোনা করেছি, বীজপুরেই আমি দেহত্যাগ করবো, এইটুকু বলে দিতে পারি।
বলছি, এই চ্যালেঞ্জ কি দিচ্ছেন যে যারা বিধায়ক?
চ্যালেঞ্জের ব্যাপার না, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবেই এর চ্যালেঞ্জ নেওয়া হবে এবং রাজনৈতিকভাবে এর মোকাবেলা করা হবে। আমি ক্রিমিনাল নই, আমি বোম বাঁধি না, আমি পিস্তল চালাই না, আমি মার্ডার কেসে কোনোদিন জেলও কাটিনি।
বারবার সাংসদকে কেন নিশানা করছে সাংসদ অর্জুন সিং?
মানুষ কাকে নিশানা করে? যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে।
কাকে বলে?
সাংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে।
তারা।
কারা পাচ্ছে আপনিই তো বললেন।
এমনকি তারা।
ঠিক আছে,
তা আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই। সাংসদ যদি আবার আগের মতো কর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
দাদা, একটা প্রশ্ন যারা।